হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সুধার আরও একটি নিউ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রকমের নারকেলের মিষ্টির রেসিপি শেয়ার করলাম। এই নারকেলের মিষ্টি বা নারকেলের নাড়ু সাধারণত একটু শক্ত, বেশি চিনি এবং চিবড়ে হওয়ার কারণে মুখে অনেক বেশি লাগে, তাই একটু অন্যরকম করে চেষ্টা করছি। আমি এখানে একটি নারকেলের হাফ অংশকে নিয়ে সেটাকে তুলে নিয়ে পিছনের কালো অংশগুলোকে আমি ছিলে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে মতো এলাচ। এইটাকে দিয়ে আমি এবার মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট বলতে কোনো রকমের জল ছাড়াই এটাকে আমি পিষে নিচ্ছি, এরকম হয়েছে পিষে। আর তার সঙ্গে এলাচগুলোও কিন্তু পেশা হয়ে গেছে। এরপরে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, একটা ননস্টিকের পাত্র নিলেই ভালো হয়। তার মধ্যে তিনশো গ্রাম মতো দুধ নিয়ে নিলাম। দুধটা এবার আমি গরম করতে বসিয়ে দিলাম, আর মাঝে মাঝে একবার করে নেড়ে নেব। এই দুধটা দিয়ে আমি একটা ক্ষীর বানাবো। এই যে দুধটাকে আমি, দুধটা ফুটে গেছে, সেটাকে আমি ধীরে ধীরে অল্প করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে দুধটার মধ্যে কোনোভাবে সর না পড়ে যায়। দুধটা অল্প একটু কমে এসছে। এবার আমি এই দুধটার মধ্যে একশো গ্রাম মতো আমুল মিশিয়ে নিচ্ছি। একশো গ্রাম আমুল। এবার আমুলটাকে আমি ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি, একবারে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে কোনো গুটলি না বেঁধে থাকে। ভালো করে মিশিয়ে যাওয়ার পর আমি আবার গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিচ্ছি এবং এটাকে মেরে নিলাম। দুধটাকে পুরোটাই মেরে নিয়ে আমি একদম ক্ষীরের মতো বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ আমুল দুধের একটা নিজের নিজস্ব একটা মিষ্টতা থাকে। ব্যাস, এরকম সময় আমি একটা বাটিতে অন্য একটি পাত্রে আমি এই ক্ষীরটাকে তুলে নেব। ক্ষীরটা তোলা হয়ে গেছে। এবার আমি ওই পাত্রটি পরিষ্কার করে নেওয়ার পর পিষে রাখা যে নারকেলের গুঁড়োটা ছিল সেটাকে আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। ইতিমধ্যে পাত্রটা হালকা একটু গরমও আছে, ওর সঙ্গে একশো গ্রাম মতো চিনি ব্যবহার করছি। মাত্র কিন্তু একশো গ্রামই চিনি ব্যবহার করছি, মানে যতটা আমুল দিয়েছিলাম ততটাই চিনি ব্যবহার করলাম। এই সময় চিনিটা আমি নারকেলের মাখাটার সঙ্গে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। যেহেতু কড়াইটা একটু গরম আছে তার জন্য আমি এটা পনেরো মিনিটের মতো ভালো করে মাখতে দিয়ে দিলাম, বা চিনিটা যাতে নারকেলের পুরের সঙ্গে ভালো করে মিশে যায় তার জন্য এখানে রেখে দিলাম। এবার পনেরো মিনিট পর আমি আবার উনুনটিকে ধরিয়ে নিচ্ছি। তারপরে আমি মাঝারি ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত এইভাবে মাখতে থাকছি। ধীরে ধীরে এইভাবে আমি সমানে মাখতে থাকবো। প্রায় পাঁচ দশ মিনিট মতো এইভাবে মাখতে থাকলে চিনিটা হাতে নিলে একবারে চটচটে টাইপের হয়ে যাবে। ব্যাস, এইভাবে একদম ঝরঝরে টাইপের হয়ে গেছে।
এই সময় এবার আমি এটার মধ্যে যে পায়েসটা করে রেখেছিলাম বা ক্ষীরটাকে করে রেখেছিলাম, সেই ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার ভালো করে আমি ক্ষীরটা নারকেলের যে গুঁড়ো আছে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে মাঝারি ফ্লেমে গ্যাসটাকে রেখে আমি এইভাবে মেখে নেব। বেশ দশ মিনিট মতো এটাকে আমি মাঝারি ফ্লেমে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে নারকেলের যে অতিরিক্ত জল এবং চিনির রসের যে জল সেগুলো ইতিমধ্যে শুকিয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ তোমরা যে যে পায়েসটা এবং নারকেলের পুরটা যেন এক জায়গায় জড়ো জড়ো হয়ে যাচ্ছে। জলটা এতটাই মরে গেছে যে নিচে একটু লালচে লালচে ভাবে লেগে যাচ্ছে। এরকম অবস্থাতে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এই যে লালচে লালচে হয়ে যাচ্ছে, মানে এর মধ্যে আর কোনো অতিরিক্ত জল নেই। তারপরে হালকা ঠান্ডা হয়ে যাওয়া অবস্থায় হাত দিতে পারবো এইরকম অবস্থায় একটু ঘি নিয়ে আমি গোল গোল করে নাড়ুর মতো করে বেঁধে নেব। অতি সহজেই অতিরিক্ত মিষ্টি না দিয়েই কিন্তু এই নাড়ুগুলো এইভাবে বেঁধে যাচ্ছে, আর খেতেও খুব কিন্তু সুস্বাদু হচ্ছে। আর ক্ষীর দেওয়ার কারণে একটা হালকা কালারও এসেছে। যেমন দেখতে সুন্দর, খেতেও খুব সুন্দর। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এবং দেখবে খেতে খুবই ভালো লাগবে। কেমন হয়েছে জানিও, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। Thank you.